প্রিয় দর্শক, আমি সকলের কাছে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমি সকলের কাছে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা সকলে হয়তো আমার সাউন্ড ঠিক মতো শুনতে পাননি। আমার একটি ফোন আসছিল, তো যার কারণেই আমি বিশেষ করে কথা ঠিক মতো বলতে পারিনি। তো প্রিয় দর্শক, আমি আপনাদের কাছ থেকে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি। হ্যাঁ, আমি আবার প্রিয় দর্শক, মানবিক যে কাজগুলো আমি মনে করে থাকি ব্যক্তিগতভাবে, তো আমি যেটা মনে করে থাকি যে আমাদের উচিত হচ্ছে প্রত্যেককে স্বস্থান থেকে আমাদের এগিয়ে আসা উচিত। আমি ব্যক্তিগতভাবে মনে করে থাকি। তো সেই ক্ষেত্রে আপনারা অনেকেই জানেন যে আমাদের সমাজ ব্যবস্থাতে অনেক অসহায় মানুষ অবস্থান করে, যাদেরকে দেখার মতো লোক নেই, যাদের কথাগুলো শোনার মতো লোক নেই। অনেক সময় আমরা মনে করে থাকি, তানভীর, আপনি যদি এখন লাইভে উপস্থিত থাকেন আমাকে প্লিজ একটু জানাবেন। তানভীর, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? তানভীর, আমি আপনার কাছ থেকে শুনতে চাচ্ছি, আপনি আমার কথা শুনতে পাচ্ছেন কিনা প্লিজ একটু আপনি আমাকে জানান। তানভীর, তানভীর। প্রিয় দর্শক, আমি যে প্রসঙ্গের মধ্যে ছিলাম আমি আবার সেখানে ফিরে যাচ্ছি। আমি ব্যক্তিগতভাবে মনে করে থাকি যে একটি সমাজ, একটি সংস্কার, একটি সম্ভাবনা একজন ব্যক্তির পক্ষে কোনোভাবেই এটা সংশোধন করা সম্ভব না। এজন্যে প্রয়োজন আত্মমানবতায় অসহায় মানুষের জন্য একান্তভাবে নিজে থেকে নিজের ভালোবাসাকে অ্যাক্টিভ করিয়ে এগিয়ে নেওয়া। এটা আমি ব্যক্তিগতভাবে মনে করে থাকি। তো সেই ক্ষেত্রে আমি সবসময় মনে করে থাকি যে প্রিয় দর্শক, একটি মানুষের একার পক্ষে কখনোই কিন্তু ভালো বা অনেক গুরুত্বপূর্ণ কাজ করা কিন্তু সম্ভব হয়ে ওঠে না। আপনারা দেখতে পেয়েছেন যে আমি মানবিক যে কাজগুলো করে থাকি, আমাদের দেশে এরকম অনেক মানুষ আছে তারা প্রতিনিয়ত মানবিক কাজগুলো করে থাকে না। তা আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করে থাকি সেটা হচ্ছে যে আমরা প্রত্যেকে, তানভীর, আমার কথাগুলো কি শুনতে পাচ্ছেন আপনি? আমাকে প্লিজ একটু জানাবেন। তানভীর লিখেছেন, আমার প্রশ্ন করেছিলেন যে কিছু কাজ নিয়ে করা যায়, একবেলা একজন অসহায় মানুষের খাওয়ানো বা আদার কাজ আছে, কিন্তু এখন একটা অসহায় মানুষের পাশে দাঁড়াতে তার একটা স্বাবলম্বী করে দেওয়া যায় কিনা, যায় বাকি জীবন ভালো থাকে। জি তানভীর, আমি আপনার সাথে সহমত পোষণ করছি। তানভীর, আমি আপনার সাথে সহমত পোষণ করছি, কেমন? তো আপনার উদ্দেশ্যে তানভীর, আমি আপনার উদ্দেশ্যে আমার একটি প্রশ্ন আছে। আমাকে যদি একটু অনুমতি দিতেন তাহলে আমি আপনাকে একটি প্রশ্ন করতাম। তানভীর, আমি যতটুকু জানি আপনার বাড়ির পাশে একজন মানুষ প্রচন্ড অসহায়, তিনি প্রচন্ড অসহায় আপনার বাড়ির পাশে। জি, আমাকে তানভীর লিখেছেন যে সবাই কমেন্টস করে আপনাদের মত জানান। আপনাদের যে সবাই কমেন্টস করে আপনাদের মতামত জানান। যে অনেক সুন্দর কথা বলছেন, আমি আপনার প্রতি অনেক কৃতজ্ঞতা স্বীকার করি। প্রিয় দর্শক, আজকের লাইভে আপনারা যারা উপস্থিত হচ্ছেন, আমি চাইবো সকলে আপনারা আপনাদের স্থান থেকে একটি করে কমেন্টস করুন, একটি করে মতামত প্রকাশ করুন, যেন এই যে মানবিক কাজগুলো আমাদের সমাজ ব্যবস্থাতে আমরা অনেক সময় দেখে থাকি যে ছোট্ট একটি কাজ একটি মানুষের জীবনকে উদ্ধার করতে পারে, একটি মানুষের জীবনকে রক্ষা করতে পারে, ছোট্ট একটি সামান্য ছোট্ট একটি কাজ। তো সেই ক্ষেত্রে আমি মনে করে থাকি যে আমাদের প্রত্যেকের স্ব স্ব স্থান থেকে প্রত্যেককে এগিয়ে আসা উচিত। কারণ হচ্ছে যে আপনি যদি এগিয়ে আসেন, আপনার মানবিক কাজগুলো যদি আপনি ঠিকমতো করে থাকেন, করে যান, তো সেই ক্ষেত্রে অনেক মানুষ উপকৃত হবে। আর অনেক মানুষ উপকৃত হলে দেখা যাবে যে অনেকগুলো জীবন বেঁচে যাবে। তো সেক্ষেত্রে প্রিয় দর্শক, আমরা কিন্তু ইচ্ছে করলেই কিন্তু সে কাজটি করতেই পারি, তাই না? তো সেক্ষেত্রে তানভীর সাহেব, আপনার উদ্দেশ্যে আমার একটি প্রশ্ন আছে, আপনি যদি একটু অনুমতি দিতেন তানভীর সাহেব, আমি আপনাকে একটি প্রশ্ন করতাম। তানভীর, আমি আপনার উদ্দেশ্যে বলছি, তানভীর সাহেব। প্রিয় দর্শক, জি, আমার কোনো অনুমতি দরকার নাই, আপনি প্রশ্ন করতে পারেন। তানভীর, আপনার উদ্দেশ্যে যে প্রশ্নটি আমার রয়েছে, সে প্রশ্নটি হচ্ছে যে একটি মানুষকে যদি মানবিক কাজগুলো করতে দেওয়া হয়, সেই ক্ষেত্রে সর্বপ্রথম কোন বিষয়টি তার খুবই গুরুত্বপূর্ণ আপনি মনে করে থাকেন?
কোন জিনিসটি খুবই গুরুত্বপূর্ণ? আপনি একটি মানুষকে একটি মানবিক কাজ করতে দিলেন যে আপনি আপনার সমাজে, আপনার পরিবেশে অনেক অসহায় মানুষ রয়েছে, আপনি তাদেরকে একটু হলেও সহযোগিতা করুন। তা আপনার দৃষ্টিতে সর্বপ্রথম তার কোন গুণাবলীটি থাকা সবচেয়ে গুরুত্বপূর্ণ আপনি মনে করে থাকেন আপনার দৃষ্টিতে? তানভীর সাহেব, তানভীর, আমি আপনাকে প্রশ্ন করেছি, আশা করি আপনি সঠিক উত্তর দিবেন। তানভীর অলরেডি আমাকে কমেন্টস করেছেন, তিনি লিখেছেন বিনা স্বার্থে কাজ করা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট। অনেক সুন্দর একটি কথা। আচ্ছা, তারপরে কোনটি আপনার দৃষ্টি থেকে বলুন, তারপরে কোনটি? বিনা স্বার্থে কাজ করা, এইটা হচ্ছে প্রথমত পয়েন্ট। তারপরে পয়েন্ট কোনটি? ওই কাজটি তাকে করতেই হবে আপনার দৃষ্টিতে, যদি একটু বলতেন। প্রিয় দর্শক, আজকে যারা লাইভে উপস্থিত আছেন, আমি সকলের কাছে অনুরোধ করব, আপনার সকলেই সকলেই যে যেখানে আছেন সেখান থেকে আসুন আমরা একটি করে মতামত প্রকাশ করি। হয়তো আপনার একটি মতামত একটি মানুষের জীবনকে উদ্ধার করতে পারে, একটি জীবনকে বাঁচাতে পারে। আমি ব্যক্তিগতভাবে মনে করে থাকি। সেই ক্ষেত্রে প্রিয় দর্শক, আচ্ছা, তারপর তার একটা স্বচ্ছতা যে কাজ করছে, তার একটা স্বচ্ছতা যে কাজ করছে, অনেক সুন্দর একটি পয়েন্ট উত্থাপন করেছেন, অনেক সুন্দর একটি কথা বলেছেন। একটি মানুষের সর্বপ্রথম গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে বিনা স্বার্থে কাজ করা। তারপরে যে পয়েন্ট গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে তার একটি স্বচ্ছতা কাজের থাকতে হবে, স্বচ্ছতা থাকা দরকার। এটা অনেক সুন্দর একটি গঠনমূলক একটি কথা বলেছেন। আমি এই কথার সাথে একমত পোষণ করছি। আমি যেটা মনে করি তার অধ্যবসায় করতে হবে, রাইট। আমি যেটা মনে করে থাকি এর সাথে আরেকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট তানভীর, আমি মনে করে থাকি এই পয়েন্টটা, সে পয়েন্টটি হচ্ছে সে ব্যক্তিকে অবশ্যই তার কাজের প্রতি একটি ভালো লাগা, একটি ভালোবাসা থাকতে হবে। ভালোবাসা ছাড়া কোনো কাজ করা সম্ভব না, আমি মনে করে থাকি। তো সেই ক্ষেত্রে আমি যেটা মনে করে থাকি সেটা হচ্ছে যে ব্যক্তিকে সর্বপ্রথম বিনা স্বার্থে কাজ করতে হবে, লোভহীন, স্বার্থহীন। তারপরেই হচ্ছে তাকে স্বচ্ছতা আনতে হবে, তার অধ্যবসায় করতে হবে এবং তার ওই মানবিক কাজের প্রতি তার ভালোবাসা থাকতে হবে। আমি ব্যক্তিগতভাবে মনে করে থাকি যে পৃথিবীতে প্রত্যেকটা কাজ খুব জটিল আপনি যদি মনে করে থাকেন, কিন্তু আবার খুব সহজ। তানভীর, আপনার উদ্দেশ্যে যে প্রশ্নটি, ঠিক সমাজের কোন শ্রেণীর মানুষকে এই যে মানবিক কাজে এগিয়ে আসাটা খুবই গুরুত্বপূর্ণ আপনি মনে করে থাকেন? সমাজের ঠিক কোন পেশা শ্রেণী মানুষকে আপনার এগিয়ে আসা উচিত আপনি মনে করে থাকেন? আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি এমডি হাসেম তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন? জি ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আপনি কেমন আছেন? আপনি কোন জায়গা থেকে লাইভে যুক্ত হয়েছেন আমাকে প্লিজ একটু জানান। জি জি বুঝতে পেরেছি আপনি ভাই হাসিম, তিনি বলেছেন আমি দুবাই থেকে, আমি হাসিম। জি ভাইজান, আপনি অনেক দূরে থেকে আপনি লাইভে যুক্ত হয়েছেন, আপনি কেমন আছেন? আপনার বাসার সকলে কেমন আছে আমাকে প্লিজ একটু জানান। আর আপনি প্রবাসী একজন মানুষ, এত দূর থেকে কি বলবো, সত্যি খুব অভাবনীয় একটি বিষয়। এমডি হাসিম তিনি লিখেছেন, আমি আপনার ভিডিও অনেক ভালো লাগে। জি ভাইজান, আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনার ভালো লাগাটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় একটি পার্থেয় আমি মনে করে থাকি। আপনাকে অনেক ধন্যবাদ। তো ভাই, আপনার বাসার সকল কেমন আছে? আপনি কেমন আছেন? আপনি এত দূরে থেকে লাইভে যুক্ত হয়েছেন না কি বলবো, আমি তো অনেক অবাক হয়ে গেছি। তো হাসিম ভাই, আপনার বাসার সকলে কেমন আছে, আপনি কেমন আছেন যদি প্লিজ একটু জানাতেন। তানভীর লিখেছে যে আসলে এই পয়েন্টটা তোমার কাছ থেকে শুনতে ভালো লাগলো, এটা ওয়েটিং ছিল। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ তানভীর। আমি তোমার কাছ থেকে যে বিষয়টি শুনতে চাচ্ছি সেই বিষয়টি হচ্ছে যে ঠিক কোন শ্রেণীর মানুষকে মানব কাজে এগিয়ে আসা উচিত তোমার দৃষ্টিতে। তার মধ্যে হাসিম ভাই লিখেছেন, আমিও দেশে এসে আপনাদের মতো মানুষের সেবা করবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, আল্লাহ পাক আপনার কথাটি যেন বাস্তবে রূপদান করেন সে প্রত্যাশাই করি। কেমন হাসিম ভাই, আপনার প্রতি অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা রইল ভাই, আপনি এগিয়ে আসেন, মানবিক কাজ আপনিও করবেন, অনেক অনেক কাজ করবেন, কেমন? তারপর তানভীর লিখেছেন, আমি প্রশ্নটা বুঝি নাই, আমার সবাইকে ইনভাইট দিলাম, মানবতা সেবা সোহেল স্বেচ্ছাসেবী সংগঠন গ্রুপে অ্যাড হবেন। জি তানভীর সাহেব, তানভীর একটি প্রশ্ন করেছেন, সেটা হচ্ছে যে মানবিক সেবা সোহেল স্বেচ্ছাসেবী সংগঠনের গ্রুপে অ্যাড হবেন। সকলে আজকে যারা লাইভে যুক্ত আছেন ইউটিউব চ্যানেল থেকে, আপনারা সকলেই মানবতা সেবা সোহেল স্বেচ্ছাসেবী সংগঠনের ফেসবুক গ্রুপে আপনারা সকলে অ্যাড হবেন সে প্রত্যাশা করি, সকলে অ্যাড হয়ে যাবেন। তারপর হাসিম ভাই লিখেছেন, আলহামদুলিল্লাহ ভালো আছে সবাই। জি ধন্যবাদ। হাসিম ভাই, আপনি কোন জেলায় থাকেন যদি একটু বলতেন হাসিম ভাই। জীবন একটাই, এর জীবনের অন্য মানুষের পাশে দাঁড়ানো না পারলে জীবন অর্থহীন। একদম রিয়েল একটি অনেক সুন্দর একটি কথা বলেছেন। তানবীর, আপনি কি শুনতে পেয়েছেন? হাসেম ভাই কত সুন্দর একটি কথা বলেছে, জীবন একটাই, এই জীবনে অন্য মানুষের পাশে দাঁড়াতে না পারলে জীবন অর্থহীন। তানবীর, আপনি এই বিষয়টা যদি একটু বলতেন। তানবীর, হাসিম ভাইয়ের আপনি কথাটি আপনি কিভাবে দেখতেছেন? আমি কিন্তু এই কথাটি কিন্তু খুব ইউনিক এবং ইতিবাচক আমি দেখতেছি এবং আমি মনে করি যে এটাই রিয়েল। তারপর শেখর ভাই লিখেছেন, ভাই আপনার কথাগুলো শোনা যাচ্ছিল না সেজন্য চলে গিয়েছিলাম। জি ভাইজান, আমি ওই সময় একটি ফোন আসছিল, তো আসার পর আমার লাইফটি কেটে গিয়েছিল, তো যাই হোক যার কারণে আমি আবার নতুন করে ব্যাক করে আসছি আর কি। ধন্যবাদ আপনাকে। শেখর ভাই, আপনি কোন জায়গা থেকে লাইভে যুক্ত হয়েছেন এবং আপনি একটি পয়েন্ট বলতে চেয়েছিলেন, যদি বিষয়টি বলতেন। তারপর শেখর ভাই লিখেছেন, আপনার কথাগুলো মনে হচ্ছে আপনি মানবিক কাজ করেন, সেই দৃষ্টিকোণ থেকে আপনাকে একটু হেল্প করতে চাচ্ছি, আপনার সবগুলো ভিডিও ভাইরাল হবে আগামীতে। আচ্ছা, আপনি যে পয়েন্ট বলতে চাচ্ছেন প্লিজ একটু বলুন, আমি আপনার বিষয়টি শুনি কেমন? শেখর ভাই। তারপর হাসিম ভাই লিখেছেন মুক্তাগাছা। মুক্তাগাছা তার মানে হচ্ছে যে ময়মনসিংহ মুক্তাগাছা। আপনি তো খুব কাছাকাছি থাকেন, মুক্তাগাছা তো খুব কাছাকাছি ভাই। টাঙ্গাইল, আমার বাসা হচ্ছে টাঙ্গাইল, আর মুক্তাগাছা, মুক্তাগাছা কোথায় থাকেন আপনি? ময়মনসিংহ মুক্তাগাছা আমার খুব প্রিয় একটি জায়গা। মুক্তাগাছার মন্ডা, ময়মনসিংহের মন্ডা সম্ভবত খুব বিখ্যাত আর কি। কেমন? তানবীর লিখেছেন, জি তানবীর, আমি আপনার কাছ থেকে কিছু মানবিক কাজ করতে গেলে কিছু গুণাবলী থাকা দরকার সে বিষয়টি জানলাম, কিন্তু এখন যে কাজটি করা যাবে না, একটি স্বেচ্ছাসেবীর যে কাজটি করা যাবে না সে কাজটির মধ্যে গুরুত্বপূর্ণ কাজ কোনটি? তানবীর যদি এই বিষয়টা বলতেন। শেখর ভাই লিখেছেন, সবগুলো বিষয়ে কমেন্টস বলা সম্ভব না, আপনি স্ক্রিন শেয়ার করলে হয়তো আমি আপনাকে সব শেখাই দিতে পারবো, বুঝাইতে সক্ষম হব। আশা করি আপনার সাথে যোগাযোগ করার মতো ব্যবস্থা করবেন। যে আপনার মোবাইল নাম্বারটি আমাকে একটু দিয়ে দিন, তারপরে আমি আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করবো। আপনি কোন জায়গা থেকে যোগাযোগ করেছেন? শেখর ভাই, আপনি কোন জায়গা থেকে আজকে লাইভে যোগাযোগ করেছেন আমাকে প্লিজ যদি একটু বিষয়টা বলতেন, কেমন? তো হাসিম ভাই, আপনি এত কাছাকাছি থাকেন, কি বলবো। তা আপনি দুবাই কোন জায়গাতে আছেন যদি বিষয়টা বলতেন হাসিম ভাই, যদি বিষয়টা বলতেন। তো প্রিয় দর্শক, আমি যে বিষয়টি নিয়ে কথা বলছি বা এগিয়ে যাচ্ছি কথা বলে বলে, তো সর্বপ্রথম আমি মনে করে থাকি, হাসিম ভাই লিখেছেন আপনার বাড়ি কোথায়? হাসিম ভাই, আমি টাঙ্গাইল থাকি ভাই, খুব কাছাকাছি। আপনাদের ওখান থেকে একটি ট্রেন রয়েছে, একটি না, ময়মনসিংহ থেকে টাঙ্গাইলে তো ট্রেন আসে। আপনি যদি আসেন কখনো তাহলে আপনার সাথে অবশ্যই দেখা হবে, কেমন? তো কি বলবো হাসেম ভাই, আপনি এত কাছাকাছি থাকেন, আমি তো খুব আনন্দিত আপনার কথাগুলো শুনে, কেমন হাসেম ভাই? তো শেখর ভাই লিখেছে বাংলাদেশের নাটোর থেকে। আচ্ছা আচ্ছা, আপনি নাটোর থাকেন, খুব কাছাকাছি তো নাটোর, নাটোর, নাটোরের বনলতা সেন, আমার খুব নাটোরের কাঁচাগোল্লা। ভাই আপনাদের নাটোরের কাঁচাগোল্লা এখনো খাওয়া হয়নি, তবে ইচ্ছা আছে যদি আপনারা একটু সাপোর্ট দেন তাহলে অবশ্যই আপনাদের ওখানে একদিন চলে যাব, কেমন? তারপরে হাসিম ভাই লিখেছেন ওহ আমাদের কাছেই তো। জি ভাই, আমরা খুব কাছাকাছি থাকি এবং আপনি দেশে এসে মানবিক কাজ করবেন, আমি আপনাকে স্যালুট জানাচ্ছি। আপনি এসে আপনার সাথে আমরা কাজ করব, আমি সে প্রত্যাশা করি ভাই। আপনি আপনাকে আপনাদের সাথে রাখবেন সে প্রত্যাশা করি ভাই। তারপর শেখর লিখেছেন ইউটিউব কমেন্টস মোবাইল নাম্বার এগুলাও না লিখলে আপনি সেটা পাবেন না। জি, কমেন্টস মোবাইল নাম্বার ওলাও না লিখলে আপনার সেটা পাবেন না। জি জি ভাই, বুঝতে পেরেছি। তারপরে হাসিম ভাই লিখেছেন আপনারে পেয়ে আমি অনেক খুশি। জি ভাই যান, আমি তো খুবই খুশি। আপনি খুব একটা দূরে থাকেন না তো, খুব কাছাকাছি থাকেন, কেমন হাসিম ভাই? আপনি খুব কাছাকাছি থাকেন। তো আপনি কতদিন হয় প্রবাস জীবন আপনার, যদি এই বিষয়টা বলতেন। তারপর শেখর ভাই লিখেছেন আপনি হয়তো বা আপনার নাম্বার মুখে বললে আমি লিখে নিতে পারবো। জি, তাহলে আপনি একটু লিখে নিন কষ্ট করে শেখর ভাই। 016, শেখর ভাই আমি বলছি নাম্বারটি 01672030507, 01672030507, 507। আমি আবার নাম্বারটি বলছি 01672030507। আপনি একটু লিখে আমাকে একটি, এখন যেহেতু লাইভ চলছে এখন না, কিছুক্ষণ পরে আপনি আমাকে একটি মেসেজ বা একটি মিস কল দিলে আমি আপনাকে ব্যাক করে আপনার সাথে কথা বলবো, কেমন? তারপর তানভীর লিখেছে মানবিক কাজ করতে সাধারণ কোনো শ্রেণী মানুষ দরকার হয় না, দরকার তার ইচ্ছা, স্বচ্ছতা, অধ্যবসায়, ভালোবাসা। রিয়েল এবং অনেক সুন্দর একটি কথা বলেছে। তো তানভীর, আমি তোমার কাছ থেকে শুনতে চাচ্ছি যে কোন কাজটি একটি স্বেচ্ছাসেবী করা যাবে না, সে কাজটা আমি শুনতে চাচ্ছি। তারপরে শেখর ভাই লিখেছেন ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আজকে একটা মানবিক কাজ করার চেষ্টা করেছি, আমি অনেক কৃতজ্ঞতা স্বীকার করি, আপনি এত সুন্দর করে কথা বলেন শেখর ভাই। তারপর আবার লিখেছেন আমি সবসময় প্রতিনিয়ত মানবিক কাজ করতে ভালোবাসার চেষ্টা করি এবং আজকেও করেছি ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, আপনি মানবিক কাজ করেন, তাহলে তো আপনি একজন স্বেচ্ছাসেবী ভাই।
আসলে স্বেচ্ছাসেবী না হলে একটু স্বেচ্ছাসেবীর কষ্ট কিন্তু আরেকজন মানুষ বুঝতে পারে না। কিন্তু এই যে আপনি সময় নষ্ট করে আজকে আপনি কথা বলতেছেন বা আপনি একটি মানবিক কাজ করেছেন, এটা শুনে আমার খুবই ভালো লাগতেছে। এটা একটি গৌরবের এবং গর্বের একটি বিষয় ভাই। তারপর লিখেছেন হাসিম ভাই, লিখেছেন ইনশাল্লাহ আমি দেশে আসলে আপনাকে সাথে দেখা করব, আপনাদের সাথে সমাজসেবা কাজ করব যতটুকু পারি। অনেক সুন্দর একটি কথা বললেন। আল্লাহ পাক আপনাকে সে তৌফিক দান করুক, আপনাকে সুস্থ রাখুক, আপনার পরিবারকে হেফাজত করুক। আপনি আসুন, তারপর আমরা একসঙ্গে মিলে কাজ করব ইনশাল্লাহ। ভাইজান আপনি যদি সাথে রাখেন আর কি। হাসিম ভাই তানভীর লিখেছেন আল্লাহ আপনি লাইভে থাকা সবাইকে মানবিক কাজ করার জন্য তৌফিক দান করুন, আমিন আমিন। প্রিয় দর্শক, আজকে যতগুলো মানুষ লাইভে উপস্থিত আছে সকলের উদ্দেশ্যে তানভীর একটি দোয়া প্রার্থনা করেছেন। তিনি বলেছেন আল্লাহ আপনি লাইভে থাকা সবাইকে মানবিক কাজ করার তৌফিক দান করুন, আমিন। এই কথাটির সাথে আমরা সকলে একমত, আমিন। তানভীর, আমি শুনতে চাচ্ছি যে একটি মানবিক কাজ করতে গেলে ব্যক্তিকে কোন কাজটি করা যাবে না, প্লিজ একটু আমি জানতে চাচ্ছি, প্লিজ আমি একটু জানতে চাচ্ছি কেমন, কোন কাজটি করা যাবে না, প্লিজ আমি একটু জানতে চাচ্ছি। তারপর আল্লাহ, হ্যাঁ, হাসিম ভাই লিখেছেন আপনাদের মতো মানুষের জন্যই আমরা প্রেরণা পাই। জি ভাই, আমি অবশ্যই আপনাকে প্রেরণা দিব, উৎসাহ দেব এবং আমি চাইবো যে আপনি সবসময় আমাদের সাথে থাকবেন, ভালোবাসা দিবেন, এগিয়ে যাবেন, কেমন? আপনি সবসময় থাকবেন সে প্রত্যাশা করি ভাই। হাসিম ভাই, আপনি আসেন, আপনাকে নিয়ে আমরা একসঙ্গে কাজ করব ইনশাল্লাহ। হাসিম ভাই লিখেছেন আপনার মতো মানুষের জন্যই আমরা প্রেরণা পাই। আচ্ছা, তারপর লিখেছেন হাসিম ভাই আবার লিখেছেন সমাজসেবা কাজ বন্ধ করবেন না। জি, এটা অবশ্যই এই কাজটি বন্ধ তো আমরা কখনোই করব না এবং আমি চাচ্ছি যে আপনি যদি আপনার স্থান থেকে এগিয়ে আসেন, তাহলে এইভাবে যদি প্রত্যেকটা স্থান থেকে প্রত্যেকটা মানুষ এগিয়ে আসে, তাহলে দেখা যাবে যে আমাদের সমাজ ব্যবস্থা আরো অনেক আপডেট হবে, আমি মনে করে থাকি। হাসিম ভাই লিখেছেন কাজ বন্ধ করার দরকার নেই, করবেন না, আচ্ছা এগিয়ে যান, আমরা সাথে আছি। জি হাসিম ভাই, আপনি পাশে থাকলে তাহলে আরো অনুপ্রেরণা পাবো এবং আপনাকে আমি চাচ্ছি যে আপনি সবসময় আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন ভাই, এইটুক শুধু দোয়া চাচ্ছি আপনাদের কাছ থেকে, কেমন? হাসিম ভাই এগিয়ে যান, আমরা সাথে আছে। আচ্ছা, শেখর ভাই লিখেছেন আপনি কি এটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এটাতে? জি ভাই, হোয়াটসঅ্যাপ আছে, আমি আপনাকে সরাসরি ডাইরেক্ট কল দেবো, সমস্যা নেই। আপনি একটা মিস কল দিলে, এখন না, লাইভটি শেষ হোক তারপরে মিস কল দিলে আমি আপনাকে সরাসরি কল দেবো, কেমন? তো প্রিয় দর্শক, আজকে সকল প্রতি হ্যাঁ না করা, নৈতিকতা ঠিক রাখা। একদম রিয়েল একটি কথা বলেছে তানভীর, এজন্য অনেক অনেক ধন্যবাদ তোমাকে। তুমি অনেক সুন্দর একটি গঠনমূলক একটি কথা বলেছো। এই উপদেশটা হচ্ছে তার জন্য যিনি স্বেচ্ছাসেবীর কাজ প্রতিনিয়ত করে যায়, কারো ক্ষতি না হয় এরকম অনৈতিক কাজ, নৈতিকতা ঠিক রাখা। অনেক সুন্দর একটি কথা বলেছে, আমি এই কথার সাথে শুকরিয়া আদায় করি। জি তানভীর, তোমাকে অনেক কৃতজ্ঞতা স্বীকার করছি। তারপর শেখর ভাই লিখেছে, জীবনে আমরা হয়তো বা কয়েকশো বছর বেঁচে থাকতে পারবো না, কিন্তু পৃথিবী যদি ভালো কাজ করে যেতে পারি, মানুষের অন্তরে মানুষের মুখে মুখে নাম রয়ে যাবে। আর সেই চিন্তা করেই আমি মানবিক কাজ করে এগিয়ে যাচ্ছি। আমিন আমিন। অনেক সুন্দর কথা বলেছে। আজকে যারা উপস্থিত ছিল আজকে এই লাইভে, তারা প্রত্যেকে আমার চেয়ে অনেক বড় বড় একজন স্বেচ্ছাসেবী। আপনার প্রিয় দর্শক, শেখর ভাইয়ের কথা শুনতে পারলেন, তারপর আমার হাসিম ভাইয়ের কথা শুনতে পারলেন, তানভীরের কথা শুনতে পারলেন। এরকম অনেক ব্যক্তি যারা আজকে লাইভে যুক্ত আছেন, হয়তো আপনারা কথাগুলো শুনছেন। তো আমি অনেক কি বলবো, আমি খুবই আন্তরিক, খুবই আনন্দিত যে এত সুন্দর সুন্দর কথা শুনতে পারছি আজকে। শেখর ভাই তিনি আবার লিখেছেন, আসলে মন থেকে কোনো কিছু চাইলে সব আজকেই সম্ভব। আজকের দিনটাই যেটা ইতিহাস হয়ে থাকে, সেটা কেন আপনাদের ভিডিও আমরা সামনে আসলে, কারণ হয়তোবা আল্লাহ চেয়েছেন যে আমরা অনেকেই মিলে ভালোবাসার বন্ধনে এমন একটা বন্ধনে এমন একটা। জি অনেক সুন্দর সুন্দর কথা বললেন হাসিম ভাই। শেখর ভাই, আপনি এত সুন্দর করে কথা বলেন, আমি কি বলবো, আপনার কথাগুলো শুনে খুবই ভালো লাগে। হাসিম ভাই, আপনি কি বলবো, আপনার কাছ থেকে অনেক কিছু শেখার আছে। আমার কাছে প্রচন্ড ভালো লাগছে আপনার সাথে কথা বলে। কেমন? আবার শেখর ভাই লিখেছেন, মানবিক সাম্রাজ্য তৈরি করব, যেখান থেকে কোনো মানুষ না খেয়ে থাকতে পারবে না, থাকবে না, মানুষ কাউকে কষ্ট দেবে না, সকল মানুষের পাশে যেন ছুটে যেতে পারি। বাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক অনেক কৃতজ্ঞতা স্বীকার করছি ভাই। আপনি একজন মানবিক মানুষ না হলে এত সুন্দর করে কথা বলতে পারতেন না। আপনাকে অনেক আমি স্যালুট জানাই। তারপরে শেখর ভাই লিখেছেন, হাসিম ভাই আসলে অত্যন্ত একজন ভালো মনের মানুষ, উদার, ওনার জন্য শুভকামনা রইল। জি। তারপরে তানভীর লিখেছে, জি ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে যারা উপস্থিত ছিলেন, শেখর ভাই, হাসিম ভাই, তানভীর এবং আরো যারা ছিলেন, সকলের উদ্দেশ্যে অনেক কৃতজ্ঞতা স্বীকার করি। আপনাদের কাছে, সকলের কাছে অনেক কিছু শেখার আছে। আজকে অনেক কিছু শিখতে পারলাম, জানতে পারলাম। ভবিষ্যতে একসঙ্গে থাকবো।
শেখর ভাই পাশে থাকবেন, আপনি খুব সুন্দর সুন্দর করে কথা বলে এবং সুন্দর কাজ করে যাচ্ছেন, সে প্রত্যাশা করি। সবসময় এইভাবে পাশে থাকবেন সে প্রত্যাশা করি। আজকে লাইভ থেকে প্রিয় দর্শক আমি বিদায় নিচ্ছি। আপনাদের সাথে আবার অনেক কথা হবে আগামী হয়তো দু একদিনের ভিতরে আমি আবার লাইভে আসবো। এখন থেকে চেষ্টা করব ঘন ঘন প্রায় সময় লাইভে আসার জন্য। লাইভে আসলে অনেক প্রিয় মানুষদের সাথে কথা বলা যায়, তাদের বিষয়ে জানা যায়। তো সেক্ষেত্রে প্রিয় দর্শক আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আর যারা লাইভে উপস্থিত ছিলেন, শেখর ভাই, হাসিম ভাই, তানভীর, আরো যারা ছিলেন, সকলের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা স্বীকার করে আবার দেখা, আবার কথা। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকবেন। খোদা হাফেজ ভাই।